চা আমরা কে না পান করতে পছন্দ করি? বৃদ্ধ থেকে যুবক, যুবক থেকে বাচ্চা সকলেই দিনের কোনো না কোনো সময় চা পান করে থাকি। ট্রেন স্টেশন থেকে বাস স্টেশন, বাস স্টেশন থেকে পাড়া মহল্লার আড্ডা, মহল্লার আড্ডা থেকে অফিসের আড্ডা, এরকম বিভিন্ন স্থানে আমরা চা পান করে থাকি। পৃথিবীর 80% মানুষ দিনের কোনো না কোনো সময় চা পান করে থাকি। এই চা যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি এর কিছু অপকারী দিকও আছে। চায়ের উপকারী দিকগুলো হলো চায়ে পলিফেনল, থায়াফ্লাভিন, থায়াবিজিন ইত্যাদি উপাদান থাকে। এগুলো দেহের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহ থেকে বিষাক্ত বর্জ্য উপাদান নিঃসরণে সহায়তা করে। আর অপকারী দিকগুলোর মাঝে হলো অতিরিক্ত চা খেলে অম্বল, বুক জ্বালাপোড়া হতে পারে এবং কোষ্ঠকাঠিন্য থেকে থিওফ্লাভিন নামক যৌন রোগ হতে পারে এবং দেখা দিতে পারে অনিদ্রা।
এই ক্ষতি
তবে
এই ক্ষতির থেকেও সকলের অজান্তে এর থেকে বড় ধরনের রোগে আক্রান্ত হচ্ছি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যে কাপে চা দেওয়া হচ্ছে ছোট বড় টং চায়ের দোকানগুলো থেকে, তারা আপনার চায়ের কাপ কিভাবে পরিষ্কার করছে? যদি না ভেবে থাকেন, চলেন দেখে আসা যাক। আমাদেরকে যে কাপে চা দেওয়া হচ্ছে, এই কাপটি ছোট বালতি কিংবা বল থেকে চুবিয়ে চা দেওয়া হচ্ছে। কখনো কি চিন্তা করেছেন এই বালতি বা বলে সারাদিন কতগুলো চায়ের কাপ পরিষ্কার করা হয়, আর সেই কাপ দিয়ে কতগুলো মানুষ চা খেয়ে থাকে, আর কতগুলো মানুষের কাপ সেই বালতি বা বলে চুবানো হয়ে থাকে? আপনি তো আর জানেন না কে কোন রোগে আক্রান্ত। যখন ওই বালতি বা বল থেকে চায়ের কাপ চুবিয়ে চা দেওয়া হচ্ছে, তখন আপনি অতি সহজেই সংক্রামক বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন নিজের অজান্তেই। তাহলে কি চা প্রেমিকরা চা পান করা অফ করে দিবে? নিশ্চয়ই না। কাপ পরিষ্কারের বিষয়টিতে গুরুত্ব দিয়ে আপনি নিশ্চিন্তে চা পান করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় আপনি যদি ওয়ান টাইম গ্লাস বা ওয়ান টাইম কাপগুলোতে চা পান করে থাকেন। এতে সংক্রামক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আপনি যদি দৈনিক update news এবং নিত্য নতুন তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন।